আজকে সবাই জানো 15ই আগস্ট, ঠিক আছে? তা 15ই আগস্টের বিষয়ে আমি একটা কিছু বলতে চাই তোমাদেরকে, ঠিক আছে? সবাই যে বলে 15ই আগস্ট মানে কি, হ্যাঁ, সবাই বলে 15ই আগস্ট মানে কি? 15ই আগস্টে কয়েক লাখ মানুষ মারা গিয়েছিল আমাদের জন্য, মানুষ মারা গিয়েছিল আমাদের জন্য। আর এই দিনটা উপলক্ষ করে কেউ গেম খেলছে, এই সরি, কেউ ফুটবল খেলা দিচ্ছে, কেউ নাচ গান করছে, কেউ মানে উৎসব মতন হচ্ছে, যাকে বলা হয়। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই দিনটাকে সারা বছর পালন করা উচিত আমার কাছে যতটুকু মনে হয়। দেখতেই পারবে আমাদের দাদপুর গ্রামটাকে সাজিয়ে তুলেছি, আর আমরা চাই গ্রামটাকে শিক্ষিত করতে, ঠিক আছে? তোমরা যে যেখানেই আছো আমাকে ফলো করো, সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, আর একটা লাইক করে দেবা, ঠিক আছে? এই স্ক্রিনে দুবার টাচ করলেই লাইক হয়ে যাবে। তোমার সাথেই শেয়ার করি আমাদের কথাগুলো। আমরা একটা সংগঠন চালাই, আমরা একটা সংগঠন চালাই, বাচ্চা সংগঠন, ঠিক আছে? আমরা বাচ্চারা কিছুটা থাকি, আলোচনা হয় একটা কিছু, আমরা দেশটাকে বা আমাদের গ্রামটাকে আমরা প্রথম ছোট থেকে বড় হতে চাই। তাই আমরা চাই আমরা ছোটরা কি করতে পারি, যার জন্য আজকে আমরা 300টা ছাত্রছাত্রীদেরকে খাতা পেন উপহার হিসেবে তুলে দিয়েছি, ঠিক আছে?
আর একটা কিছু চাই, এই দেশটাকে আমরা সাজিয়ে তুলব। কীভাবে সাজিয়ে তুলব? তাই এই দেশটাকে সাজিয়ে তোলার জন্য একটা কিছু চাই, এই দেশে আমাদের মতন যুব কমিটি, আমরা একটা যুব কমিটি বানিয়েছি, আমার নাম্বার আমি দিয়ে দেবো, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে? আমরা চাই সবাই মিলে একসাথে আমরা কাজ করব, তাহলে এক জায়গায় এগিয়ে যেতে পারবো। আমার লাইভ যে যে দেখছে সবাই একবার করে হাই লিখবে, ঠিক আছে? সবাই একবার করে হাই লেখো, আর একবার করে ডবল টাচ করে দেবে, মাঝখানে ডবল টাচ করো, দেখবে লাইক হয়ে যাবে, ঠিক আছে? আর যদি আমাকে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবা। আর এই চ্যানেলে প্রতিদিন ডেলি একটা করে ভিডিও ছাড়া হবে, ঠিক আছে? আমরা চাই আপাতত একটা কিছুই, দেশটাকে আমরা কীভাবে সাজিয়ে তুলব। তাই আমরা চাচ্ছি সবাই একসাথে হোক। সবাই যখন একসাথে হবে, তখন সবাই যখন একসাথে কাজ করবে, তখন আর দেশটা উন্নতি হবে। আগেকার লোক কি করেছে না করেছে আমরা সেটা বলতে চাই না। আমরা চাই কি জানো, আমরা যুব ছেলে, মানে আমাদের মতন ছেলে, যারা এখন কিছু করলে কিছু হবে। যেরকম আমাকে ধরো, দুদিন আগে কলকাতায় ওয়াকফ আইন নিয়ে, মানে ওয়াকফ আইন নিয়ে আন্দোলনে গেছিলাম ব্রিগেডে, কলকাতা। কলকাতা ব্রিগেডে যখন গেছিলাম, আমি আইএসএফের ডাকে ছাত্র আন্দোলন, আমরা একটাই দাবি নিয়ে গেছিলাম যে আমাদেরই মতন একটা যুব ছাত্র আন্দোলনের ছেলে ছিল, তার নাম আনিস খান, তোমরা হয়তো সবাই জানো। ওই আনিস খানকে যখন ছাদ থেকে ফেলে মেরে দিয়েছিল, মানে তাকে মার্ডার করা দিয়েছিল, একবারে কেউ সামনে আসেনি, জানো তো এটা? বা এখনও কে মেরেছে কি হয়েছে কেউ এখনো জানে না, কোনো কিছু জানে না। আমরা চাচ্ছি এতদিন কি করছে, তারপরে এই কদিন আগে কলকাতা মেডিকেলে একটা মেয়েকে ধর্ষণ করে মেরে দেওয়া হয়েছিল, জানো এটা? তাই এই বিচারগুলো কে করবে? যার বিচার করার দায়িত্ব সেই যদি রাস্তায় নামে, তাহলে বিচারটা কে করবে? আমি করবো না তুমি করবে? তুই বলো। এই যে কলকাতায় যে আমরা যে এত আন্দোলন করলাম, এই যে এখন তো এক বছর হতে যায়, আমরা যে এত আন্দোলন করলাম কিসের জন্য? আমাদের যে বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, Abbas Siddiqui bhaijaan যখন 2016 সাল থেকে যখন এক কথা বলেছিল যে আমাদের কাছ থেকে আমাদের সম্পত্তি নিয়ে নেবে, যখন আমাদেরকে বলেছিল 2016 সাল থেকে যে আমাদের কাছ থেকে আমাদের জমি জায়গা, আমাদের অকাপ আইন, মানে অকাপ মানে তোমরা এখনো কিছু বুঝো? অকাপ মানে কি তোমরা এখনো হয়তো বুঝুনি। অকাপ মানে এমন একটা জিনিস, তোমার দাদা, তোমার বাবা, তোমার বাবার বাবা, তার বাবা, তার বাবা যে জায়গাটায় শুয়ে আছে, যাকে বলা হয় কবরস্থান, সেই কবরস্থান যখন তোমাদের কাছ থেকে নিয়ে নেবে তখন কি খুবই ভালো হবে? যখন তোমাদেরকে আমাদের ইসলামে লেখা আছে, আমাদের ইসলামে লেখা আছে আমাদের মাটি দেওয়ার জন্য, সেই জায়গায় যদি মাটি না দিয়ে আমাদের ইসলামে যদি আমাদেরকে আগুন দিয়ে পোড়ানো হয়, সেটা কি খুবই ভালো হবে?
ঘুরে যাই ভিডিও করতে
তোমরা বলো, এটা কি খুবই ভালো হবে? আর একটা কিছু বলি, যে কজনে দেখছো সবাই আমার এই ভিডিওটাকে মিডিলে দুবার টাচ করলে দেখবে এটা করে লাইক হয়ে যাবে।
ভেঙে যাবে।
আর ভিডিও আমাকে যদি ভালো লেগে থাকে বা আমার কথাবার্তা যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? ওখানে বসো, ওখানে বসো,
দাদা আমার হাতে ছিল কিচ্ছু আসবে না।
ঠিক আছে বলছি,
এটা খুলে যাবে,
আমাকে দাও।
এটা পা খুলে যাবে। আর এটা নিয়ে চলে, ওদিকে চলে। আর আমি এই
আপনাকে বলছি,
আমাদের ইন্ডিয়ার, আমাদের আমডাঙ্গাকেই বলছি, আমডাঙ্গা বিধানসভা অনেক তো শিক্ষিত ছেলেরা আছে।
আমাদের ইন্ডিয়া
ওটা না, ওদিক চলো, ওদিক চলো, ওদিক চলো,
কি জানো, আরিয়ান
আওয়াজ আসে না।
তুই যা না ওদিকে, চারটে লাগবে, যা যা যা।
আরিয়ান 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 মিরাজ মিরাজ আরিয়ান আরিয়ান মিরাজ আরিয়ান আরিয়ান।
আমাদের আমডাঙ্গা কে বলছে, আমডাঙ্গা বিধানসভার অনেক তো ছাত্রছাত্রীরা আছে, তা তারা কই?
এই চোখ কিনে এখানে আমার পতাকা তুলতা।
তারা কই?
তোর সাথে কথা বলবো।
এখন আমি তোমার আম্মু আব্বুকে বলছি, ঠিক আছে, ভিডিওটা দেখাবা। আজকে তোমার ছেলেকে বেরোতে দিচ্ছ না, দুদিন পর যখন তোমাদের বাড়িতেই বা তোমাদের গ্রামেই যখন এই অকাবাই নিয়ে যখন তোমাদের জমি জায়গাগুলো তোমাদের কবরস্থান নিয়ে নেওয়া হবে, তখন তোমরা কি করবে? তখন তোমরা কি করবে তুমি বলো? তখন তুমি এখন নাই তোমার ছেলে খুব ভালোবাসো, তার জন্য তুমি বেরোতে দিচ্ছ না। তা যখন তুমি মানে তোমাদের গ্রামে যখন তোমার ধরো আসলো, এসে বললো যে এই এখানে মাটি তো হবে না, তোমাদেরকে একটা জায়গা দেওয়া হবে, ওখানে তোমাদের আগুন দিয়ে পোড়ানো হবে, তোমরা কি সেটা চাও বলো? আমাদের Abbas Siddiqui bhaijaan, পীরজাদা নওশাদ সিদ্দিকী bhaijaan, দুই ভাইজান 2016 থেকে আমাদেরকে একটা কথাই বলে এসছে, 10 বছর আগে থেকে একটা কথাই বলে এসছে যে তোমরা সতর্ক হও, কিন্তু আমরা সেটা বুঝতে পারিনি বা জানিনি, তখন বুঝতাম না। তা এখন তো বুঝছো, এখন তো অনেকজনে এসছে। যেমন আমাদের ধরো তোমাদের আমাদের
ডাকছে তো।
কেরা কে ডাকছে, কি করতি
বাবা জানি না,
কি করতি?
তাও জানি না এটা।